অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে দিল ইংল্যান্ড এবং এই ম্যাচে ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত 50 ওভারে 7 উইকেট হারিয়ে 234 রান তোলে। এবং ইংল্যান্ডের ব্যাটসম্যানের মধ্যে বেন ডিউকিস করেন 62 বলে 42 রান, বেন মায়েস করেন 70 বলে 53 রান এবং কোলাব ফ্যালকন করেন 58 বলে 47 রান এবং যার ফলে ইংল্যান্ড তোলে 234 রান এবং 47 রানে ইংল্যান্ডের প্রথম উইকেটের পতন হয়, 96 রানের দ্বিতীয়, 113 রানের তৃতীয়। অর্থাৎ ইংল্যান্ড বড় স্কোর কিন্তু সেরকম গড়ে উঠতে পারেনি, যখনই কেউ সেট হয়ে যান তখনই উইকেট পড়ে যায়, যার ফলে স্কোর দাঁড়ায় 234-এ। কিন্তু এরপরে কিন্তু খেলতে নামে নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ড রীতিমতো 13 রানের প্রথম উইকেটে পতন হয়, 45 রানের দ্বিতীয়, 46-এর তৃতীয়, 64 রানের চতুর্থ, যার ফলে আর কোনো ব্যাটসম্যান সেভাবে দাঁড়াতে পারেনি এবং যার ফলে নিউজিল্যান্ড 38 ওভার 5 বলে 169 রানে অল আউট হয়ে যায়। যদিও উইকেট টিকে থাকলে কিন্তু ম্যাচ হয়তো জিতলেও জিততে পারতো নিউজিল্যান্ড। এবং নিউজিল্যান্ড ব্যাটসম্যানের মধ্যে স্নেথ রেড্ডি করেন 65 বলে 47 রান এবং জেনসন সান্ধু করেন 37 বলে 26 রান এবং ইংল্যান্ডের বোলারদের মধ্যে মানি ল্যান্ডিন নেন 17 রানে 5টা উইকেট, যার ফলে এই ম্যাচ কিন্তু হেরে গেল নিউজিল্যান্ড।